ম্যাঙ্গো টেস্টনেট অফারটা আমি কিন্তু পাঁচই ফেব্রুয়ারিতে শেয়ার করছিলাম। তো এইখানে কিন্তু একটা টাস্ক বাকি রাখছিলাম আমি, যেটা হচ্ছে ব্রিজের টাস্ক। তো আমি ভেবে দেখলাম ব্রিজের টাস্কটা যদি বাকি থাকে তো তার জন্য যদি তারা not eligible করে দেয় তার জন্য ভিডিওটা করতেছি। তো আমি চলে যাচ্ছি ফার্স্টে ম্যাঙ্গো টেস্টনেটের ভিতরে। তো ম্যাঙ্গো টেস্টনেটে চলে আসলাম। আসার পর দেখুন ম্যাঙ্গো ব্রিজ বলে একটা অপশন আছে, আপনারা ডেস্কটপ মোড করে নেবেন, আমার কিন্তু সিম্পল মোড করা আছে। তো ম্যাঙ্গো ব্রিজের যে টাস্কটা আছে এখানে দশটা পয়েন্ট দিবে, পাঁচ দিন যদি কাজটা করতে পারেন তিরিশটা পয়েন্ট পাবেন। তো এটা কিন্তু চোদ্দো তারিখে হয়তো শেষ হয়ে যাবে। তো আমি হিসাব করে দেখলাম এখন কিন্তু ছয় দিন প্লাস বা সাত দিনের মতো আপনারা এখানে কাজ করতে পারবেন। তো সেই সাত দিনই আপনারা এখানে ব্রিজের কাজটা করবেন, প্রতিনিয়ত এখানে ব্রিজের কাজটা করবেন প্রতিদিন, আর দশটার পয়েন্ট নেবেন। পয়েন্টটা ফ্যাক্ট না, আপনারা এখানে ব্রিজটা করবেন। দেখা গেল সব কাজ কিন্তু আমি দেখিয়ে দিয়েছি এখানে, ডিসকর্ডের কাজ, এই যে অ্যাপের কাজ, এখানে লং শটের কাজ, সব কিছু দেখিয়ে দিয়েছি। আর একটা জিনিস, এখানে লিডার বোর্ডে ক্লিক করে অবশ্যই আপনারা যখন আপনাদের পাঁচশো পয়েন্ট হবে একটা বেস নিতে পারবেন, এক হাজারে একটা নিতে পারবেন, পনেরোশো, দুই হাজার এরকম হলে এইগুলো নেবেন। নিয়ে এই যে দেখুন মাই কার্ডে ক্লিক করে আমাদের কার্ডগুলো দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা পয়েন্টগুলো এক হাজার হয়ে গেলে কিন্তু সেটা কাউন্ট হয় চব্বিশ ঘন্টা পরে, এক হাজার হয়ে হয়ে গেলেই কিন্তু তারা সাথে সাথে দেয় না, কিছুক্ষণ পর পর আপনারা প্রতিদিন এখানে যে দেখবেন ওনারা কোনো কার্ড পাচ্ছেন কিনা, পাইলে সেগুলো ই করে নেবেন, রিডিম করে নেবেন। তো আমি যেহেতু ব্রিজের কাজটা দেখিয়ে দেবো, তো ব্রিজের এই টাস্কের উপর ফার্স্ট আমি ক্লিক করতেছি। তো আমি কিন্তু এখানে দেখুন এই টাস্ক, এই ব্রিজের টাস্ক কিন্তু সবগুলো করে রাখছি, এটা বাকি রাখছিলাম শুধুমাত্র। তো আসলে আমি কিন্তু এর আগে কিন্তু কোনোদিনও ব্রিজের কাজ করিনি, আজকে করেছি। তো এটা ভেবে দেখলাম যে আজকে করছি যেহেতু, সেহেতু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভিতরে কোনো কিছু আমি হাইড রাখি না, যেটা সত্যি বলতে। তো ফার্স্টে এখানে দেখুন তারা বলছে ম্যাঙ্গো থেকে বিএসসি নেটওয়ার্কে একটা ব্রিজ করতে হবে, আবার ম্যাঙ্গো থেকে ইথেরিয়াম একটা ব্রিজ করতে হবে, আবার বিএসসি থেকে ম্যাঙ্গো, আবার ইথেরিয়াম থেকে ম্যাঙ্গো। তো আমি দেখিয়ে দেবো। তো এই ক্ষেত্রে আমাদের সেপুলিয়া সেপুলিয়া ইথেরিয়ান লাগবে। তো সেপুলিয়া ইথেরিয়ানটা আমাদের গ্রুপে কিন্তু অনেকের কাছে আছে, তো যাদের আছে আপনারা সবাইকে হেল্প করবেন। জিরো পয়েন্ট জিরো ফাইভ দিলে আপনারা সাত দিন কাজ করতে পারবেন। তো এটা কিন্তু কোনো কিনে নিতে হয় না, একেবারে টোটালি ফ্রি। আর এটা নিতে গেলে আমাদের ব্যালেন্সে কিন্তু এই যে মেটাম্যাক্স ওয়ালেটের ওইখানে দশ থেকে পনেরো ডলারের মতো ইথেরিয়ান হোল্ড থাকা লাগে, তাহলে চব্বিশ ঘন্টা পর পর আমরা ফাউসেটটা নিতে পারবেন। সেম আইপি আইপি এই যে এসটুরি প্রোটোকলে যেমন জয়েন হয়েছিলাম আমরা সকালেই বিএনবি হোল্ড করে, সেম ওই রকমই বিষয়টা। আর এখানে কিন্তু আমাদের টি বিএনবির প্রয়োজন হবে আর ইথেরিয়ান মানে ইথেরিয়ানের প্রয়োজন হবে সেপুলিয়া এই যে মেটাম্যাক্সে। তো টি বিএনবিটা আপনারা নেবেন, আর সেপুলিয়া ইথেরিয়ানটা সবাই গ্রুপে কিন্তু অনেকের কাছে আছে, আপনারা জানেনই, তাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর আমার কাছেও বেশ কিছু আছে, আমি একটু দিয়ে আমাদের দিব, সমস্যা না। তো এতগুলো মানুষের কিন্তু সবাইকে আমি দিতে পারবো না সত্যি বলতে। তো আমার জায়গা থেকে আমি ট্রাই করবো না যে সকালের দিতে ইথেরিয়ানটা। আর টি ইথেরিয়ানটা কীভাবে নেবেন আমি দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন টি টি থ্রি আর না টি বিএনবি কীভাবে নেবেন, তো সেটার জন্য ফার্স্টে এইখানে ক্লিক করবেন। তো বিএনবি ফসেট নিতে গেলে এখানে ক্লিক করবেন। আর এই ক্ষেত্রে আমাদের zero point zero zero two B N B কিন্তু আমাদের হোল্ড থাকা লাগবে আমাদের অ্যাকাউন্টে। যে মেটাম্যাক্স ওয়ালেট আছে না, এই যে মেটাম্যাক্স ওয়ালেটে আমাদের মেটাম্যাক্স যে মেটাম্যাক্স ওয়ালেটটা কানেক্ট করবেন, এই এইখানে এই বিএসসি এর বিএসসি অ্যাড্রেসটা কপি করবেন, করে আমাদের অনেকের কাছ তো বিএনবি আছে, দেড় ডলারের মতো বিএনবি, এক ডলার বিশ সেন্টের মতো হয়তো। তো ওইখানে ডিপোজিট করবেন, ডিপোজিট করার পর এখানে অ্যাড্রেসটা দিবেন, ওই মেটাম্যাক্সের ওই অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে আপনারা ফসেটটা নিতে পারবেন। তো দেখুন আমি ফসেট নেওয়ার জন্য ট্রাই করতেছি, আসলে আমার এই অ্যাড্রেসে zero point zero zero two B N B নেই, তবু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সেন্ড এইখানে ক্লিক করলে একটা ক্যাপচার আসবে, তো ক্যাপচারটা আমি এখান থেকে ফিল আপ করে নিয়ে নিচ্ছি। এখানে ক্যাপচারটা আমি মিলিয়ে আমি ভিডিওটা ই করি। তো তারপর দেখুন আমি এখানে রিকোয়েস্ট দিয়েছি, দেখুন তারা কিন্তু বলছে zero point zero zero two B N B hold থাকা লাগবে, না হলে ফসেটটা দিবে না। এখানে একবার ফসেটটা নিয়ে আমরা বিএনবিটা আবার ট্রান্সফার করে জায়গায় নিয়ে রাখতে পারেন, বিনান্স বা যে কোনো জায়গায় একবার শুধু ফসেটটা নেবেন। তো ফসেটটা আমার কাছে কিন্তু খুবই অল্প, আমাদের দিতে পারবো না। তো ফসেটটা আমি ধরে নিলাম আমরা নিয়ে নিছেন, আর সিপুলি এই থ্রি তো আছেই। তো তারপরে আমি ওই লিঙ্কটা দিয়ে দিব। তারপরে এখানে দেখুন এই কাজটা করার জন্য ফার্স্টে ব্রিজের টাস্ক আসবেন, অবশ্যই সকলেই করবেন ব্রিজের টাস্কটা, এই পাঁচ সাত দিন সকলেই করবেন। দেখা গেলো not eligible করে দিবে কিন্তু, তখন কিন্তু একটু সমস্যা হয়ে যাবে। অবশ্যই ব্রিজের টাস্কটা অনেক ইম্পর্টেন্ট আমি শুনছি। তো এখানে গো টু এখানে একটা ক্লিক করেন, এখানে এখানে ক্লিক করার পর টাস্কটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখানে ক্লিক করলে দেখবেন সেম এরকম আসবে। আসলে এখান থেকে দেখুন এই যে এখানে তারা বলছে ম্যাঙ্গো থেকে বিএসসি, বিএসসি নেটওয়ার্কে ব্রিজ করতে হবে ফার্স্টে, তারপর ব্রিজ ম্যাঙ্গো থেকে আবার ইথেরিয়াম। তো ফার্স্টেরটা ম্যাঙ্গো থেকে বিএসসি, তো যেহেতু ম্যাঙ্গো থেকে বিএসসি করতে বলছে সেহেতু এখানে চলে আসবো। আসার পর এখানে নেটওয়ার্ক, এখানে নেটওয়ার্কের উপর ফার্স্টে ক্লিক করবেন। তো নেটওয়ার্কের উপর ক্লিক করতেছি, এখানে দিবেন ফার্স্টে দেখুন বিএসসি টেস্টনেট। তো বিএসসি টেস্টনেটটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এইখানে ওয়ালেট কানেক্ট, এই যে দেখুন কানেক্ট ওয়ালেট বলে অপশন আছে। তো আমার ভুল হচ্ছে, হয়তো ভুল হয়েছে। এখানে তারা বলছে দেখুন ম্যাঙ্গো থেকে বিএসসি, সেহেতু এখানে আগে ম্যাঙ্গোটা সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গোটা সিলেক্ট করেন। আর যদি সমস্যা হয় রিলোড দিবেন, সমস্যা না। তো ম্যাঙ্গোটা সিলেক্ট করার পর এখানে কানেক্ট ওয়ালেট, ওপরে কানেক্ট ওয়ালেট ওপেন ওপেন হয়ে যাবে। এখানে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করার পর দেখবেন ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। আমার কিন্তু আগে থাকতে কানেক্ট ছিল বলে কানেক্ট হয়ে গেছে। এখানে আমাদের ম্যাঙ্গো টেস্টনেটে পারমিশন দেবে, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তবে এখানে সিলেক্টের উপর ক্লিক করুন, এখানে সিলেক্টের উপর ক্লিক করার পর এখানে আমাদের ইউএসডিটিটা সিলেক্ট করবেন, এই যে ইউএসডিটি। তো ইউএসডিটি সিলেক্ট করলাম, আর এইখানে নিচে দিবেন, আমার কিন্তু অটোমেটিক সব চলে আসে কারণ এর আগে আমি কাজটা করছি। এইখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে আমরা আমাদের বিএসসিটা সিলেক্ট করুন। এখানে কিন্তু বিএসসি থাকবে, দেখুন বিএসসি নেই, এখানে ইথেরিয়াম টেস্টনেট আছে। তো বিএসসিটা সিলেক্ট করেন, এই যে বিএসসি টেস্টনেট, আর এইখানে অটোমেটিক সিলেক্ট থাকবে। এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে আমাদের দেখবেন মেটাম্যাক্স একটা পারমিশন যাবে। এইখানে ক্লিক করলে, তো এখানে ক্লিক করে মেটাম্যাক্সটা সিলেক্ট করতেছি, মেটাম্যাক্স সিলেক্ট করলে আমাদের মেটাম্যাক্সে পারমিশন যাবে। তো মেটাম্যাক্স থেকে ওয়ালেটটা কানেক্ট করে আসতেছি আমি, আমি মেটাম্যাক্স থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। তো নেওয়ার পর দেখুন তারা বলছে ম্যাঙ্গো থেকে বিএসসিতে একটা ব্রিজ করতে। তো দেখুন ফার্স্ট আমি ইউএসডিটি সিলেক্ট করেছি, এখানে কিছু সিলেক্ট করা লাগবে না, শুধু এইটা সিলেক্ট করবেন আর এখানে অটোমেটিক বিএসসি চলে আসবে।
ইউএসডিটি ইটা। তো এখানে দেখুন টোটাল ব্যালেন্স আছে আমার আট ডলার সাতচল্লিশ সেন্টের মতো ম্যাঙ্গো টেস্টনেটে ইউএসডিটি। এটা কিন্তু সকালে আছে, আপনারা ওই যে সোয়াইপ করেন প্রতিদিন তার জন্য। তো এইখানে অ্যামাউন্টের এখানে ক্লিক করতেছি, তো একটা অ্যামাউন্ট দিবেন, সমস্যা না, জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবেন, সমস্যা না। তো জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সাবমিটে একটা ক্লিক করেন। সাবমিটে ক্লিক করলে আমাদের ম্যাঙ্গো টেস্টনেটে একটা পারমিশন যাবে। তো পারমিশনটা এখান থেকে অ্যালাউ করে দেবেন। আমার লকটা আনলক করে আমি পারমিশনটা দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে পারমিশনটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে অ্যাপ্রুভে ক্লিক করবেন, দেখুন এখানে ট্রানজাকশন সাকসেসফুল হয়ে যাবে। দেখুন তারপর এইখান থেকে যে জিরো পয়েন্ট জিরো ওয়ান যে ইউএসডিটিটা দেখবেন এই টেস্টনেটের এখানে চলে আসবে। দেখুন আমার এখানে কিন্তু ব্যালেন্স আছে বিএসসি নেটওয়ার্ক এখন জিরো পয়েন্ট ছিয়ানব্বই আছে। তো এইখানে যে ছিয়ানব্বই সেন্ট আছে না, এর আগে কিন্তু আমি আজকে সকালে এক ডলার দিয়ে করছিলাম, যেহেতু এখানে এই ব্যালেন্সটা এখান থেকে জিরো পয়েন্ট জিরো ওয়ানটা এখানে দেখবেন শো করবে। আর এখানে দেখবেন ট্রানজাকশন সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হলে এখান থেকে এই টাক্সে চলে আসবেন, এখানে কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করে দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতর দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। তো এই টাস্কটা কিন্তু কমপ্লিট। এবার দ্বিতীয়বারে তারা কী বলছে, ম্যাঙ্গো থেকে ইথিরিয়ান করতে বলছে। তো সেক্ষেত্রে আমরা এখানে চলে যাব। তো এখানে ম্যাঙ্গো থেকে ইথিরিয়ান করতে বলছে, যেহেতু এই এই টেস্টনেটে দেখুন ম্যাঙ্গো অটোমেটিক সিলেক্ট আছে, আর এই টেস্টনেটের উপর এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই ইথিরিয়ানের উপর একটা ক্লিক করুন। তো ইথিরিয়ানের উপর একটা ক্লিক করলাম, তো নেটওয়ার্ক দেখুন ইথিরিয়ান সিলেক্ট হয়ে গেছে। তারপর এখানে এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে এখানে ইউএসডিটি দিবেন, নিচে ইউএসডিটি দিবেন, আর উপরে দেখবেন ম্যাটা এই যে ম্যাঙ্গো ইউএসডিটি থাকবে, আর এখানে ম্যাঙ্গো ওয়ালেট কানেক্ট থাকবে, এখানে আপনাদের মেটাম্যাক্স ওয়ালেট কানেক্ট থাকবে। তো এখানেও সেমভাবে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবেন। তো জিরো পয়েন্ট জিরো ওয়ান এখন কিন্তু ম্যাঙ্গো থেকে মেটাম্যাক্সে আমরা যে ব্রিজটা করছেন আর কি। তারপর এখানে সাবমিটে একটা ক্লিক করুন। তো সাবমিটে আমি একটা ক্লিক করতেছি। সাবমিটে ক্লিক করলে অ্যাপ্রুভ দেবেন। এইখানে যত ফিজ আছে, এই যে ফার্স্টে এটা দেখুন সাকসেসফুল হয়ে গেছে ট্রানজ্যাকশন। সাকসেসফুল হওয়ার পর এখানে এসে আবার এখানে কমপ্লিটে সাবমিটে ক্লিক করলে এখানেও কমপ্লিট চলে আসবে দুইটা টাস্ক। আরেকটা কথা বলি, এই যে ম্যাঙ্গোর ফার্স্টের যে দুইটা টাস্কে যত ফি যাবে এটা কিন্তু আমাদের এই যে ম্যাঙ্গো ওয়ালেটের ম্যাঙ্গো ফসেট ফি যাবে এইখানে। এইবারে লাস্টের যে দুইটা টাস্ক আছে, এই দুইটা টাস্ক করতে গেলে আপনাদের কিন্তু যত ফি যাবে মেটাম্যাক্সের বিএনবি ফি যাবে, বিএনবি বলতে মেন বিএনবি না, ফসেট বিএনবি যেটা বলে টি বিএনবি, টি বিএনবি, হ্যাঁ টি বিএনবি ফি যাবে। আর একটা হচ্ছে নিচেরটা ইথেরিয়ান খরচ হবে, সেটা হচ্ছে সেপুলিয়া ইথেরিয়ান। তো সেপুলিয়া ইথেরিয়ান আমাদের গ্রুপে অনেকের কাছে আছে, তাদের কাছ থেকে নেবেন, আমার কাছেও দিবেন, আমিও কিছু দেওয়ার ট্রাই করবো আপনাদের। তো আর ফসেট বিএনবিটা কীভাবে নেবেন সেটা তো দেখিয়ে দিয়েছি, বিএনবি হোল্ড রেখে। তো আমি এবার লাস্টের এই দুইটা টাস্ক দেখে দেবো। লাস্টের টাস্ক হচ্ছে বিএসসি থেকে ম্যাঙ্গো। তো এই দুইটা কমপ্লিট, বিএসসি থেকে ম্যাঙ্গো করতে বলছে যেহেতু এখানে চলে যাবেন। তো ফার্স্ট এখানে বিএসসি থেকে ম্যাঙ্গো করতে বলছে যেহেতু এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করলাম, এখানে ক্লিক করে যে ম্যাঙ্গোর উপর ক্লিক করবেন। ফার্স্টে ম্যাঙ্গো এখন মেটাম্যাক্স সিলেক্ট করতে হবে। তো ম্যাঙ্গোর উপর ক্লিক করার পরে এখানে দেবেন বিএসসি টেস্টনেট। তো ফার্স্টে দিলাম বিএসসি টেস্টনেট, বিএসসি টেস্টনেটে ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেট দিবেন। এবার ওপরের দিকে দিবেন মেটাম্যাক্স ওয়ালেট কানেক্ট। দেখুন মেটাম্যাক্স ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। আর নিচে ইথিরিয়ানের উপর ক্লিক করে এখানে দিবেন ম্যাঙ্গোটা। তো ম্যাঙ্গো টেস্টনেট আমি ম্যাঙ্গোটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটু ঝামেলা করবে, এটা ডিসকানেক্ট করে দিচ্ছি আমি এখানে, বা এখানে রিলোড দিয়েও কাজটা করতে পারেন। তো রিলোড দিয়েও কাজটা করতে পারেন। তো আমি আমি রিলোড দিয়ে দিচ্ছি এখানে, রিলোড দিয়ে পুনরায় আমি কাজটা করতেছি। তো রিলোড দেওয়ার পর এখানে সিলেক্ট নেটওয়ার্ক, এই সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করে আপনারা দেবেন বিএসসি টেস্টনেট। তো বিএসসি টেস্টনেট দেওয়ার পর এখানে ওয়ালেট কানেক্টে ক্লিক করেন, দেখবেন আপনাদের মেটাম্যাক্স ওয়ালেটটা ফার্স্টে মেটাম্যাক্স ওয়ালেট কানেক্ট দিবেন তৃতীয়বারের তৃতীয় নাম্বার অফ মানে টাস্কটা করার জন্য। তো আমি মেটাম্যাক্স ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে দিয়ে দিচ্ছি। তো মেটাম্যাক্স ওয়ালেটটা কানেক্ট করতেছি। মেটাম্যাক্স ওয়ালেটটা কানেক্ট করার পর এইখানে দিবেন, এইখানে সিলেক্ট করতে বলবো। তো সিলেক্ট করার সিলেক্ট করতে পারেন, এখানে সিলেক্টের উপর ক্লিক করে এই যে দেখুন আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন বিএনবি টি বিএসসি, এই যে দেখুন এই যে বিএনবি দেখুন টেস্টনেট বিএনবি এই যে উপরে কিন্তু শো করবে। তো এই ক্ষেত্রে ইউএসডিটি সিলেক্ট করবেন না, বিএনবির বেলায় আমাদের বিএনবি যে ফসেট থাকবে এই যে দেখুন জিরো পয়েন্ট পনেরো আছে, তো এই বিএনবিটা সিলেক্ট করুন। তো আমি এই বিএনবিটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে নিচে দেখুন অটোমেটিক ম্যাঙ্গোটা চলে আসছে। ম্যাঙ্গোটা না আসলে এখানে ক্লিক করে ম্যাঙ্গো টেস্টনেটটা সিলেক্ট করবেন। এখানে কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমাদের ম্যাঙ্গো ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখানে দেখুন আমার বিএনবি ফসেট শো করছে জিরো পয়েন্ট পনেরো, আপনাদের কিন্তু এটা জিরো জিরো থাকবে ফসেট না নেওয়া পর্যন্ত। তারপর এখানে অ্যামাউন্ট দিবেন জিরো পয়েন্ট তিনটা চারটা জিরো দিয়ে দিবেন, সমস্যা না, তিন চারটা জিরো দিয়ে দিবেন। তো আমি চার পাঁচটা জিরো দিয়ে দিলাম, দেওয়ার পর ওয়ান দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এই যে সাবমিটে ক্লিক করুন। আর এই ক্ষেত্রে আমি একটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এই টাস্কটা কিন্তু আমার এখন হয়নি, এই টাস্কটা আপনাদের সামনে দেখিয়ে দিব। তো আমি এই টাস্কটা না করে আমি সাবমিটে ক্লিক করে ফেলছি। তো এইটা করার জন্য এখানে সাবমিটে ক্লিক করুন, সব কিছু ওকে আছে আমার। এবার আমি সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পরে দেখবেন এখানে প্লিজ আমাদের আমাদের কিন্তু সুইচ নেটওয়ার্ক করতে বলবো। তো এখানে সাবমিটে ক্লিক করতেছি। সাবমিটে ক্লিক করার পর আগে সুইচ নেটওয়ার্ক করতে হবে আমাদের। তো সাবমিটে ক্লিক করলাম। তারপর এখানে দেখুন কনফার্ম দেওয়ার আগে দেখুন zero point triple zero two T B N B fee যাবে, যে ফিটা আমার কিন্তু আছে, আপনারা ফসেট দিয়ে নেবেন, যে ফিটা আমার আছে তো সেটা দিয়ে আমি এখানে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে দেখবেন এটা কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু দেখুন কনফার্ম হয়ে গেছে। তো কনফার্ম হয়ে যাওয়ার পর এই বিএনবিটা এই যে ম্যাঙ্গো টেস্টনেটের বিএনবিতে ব্রিজ হয়ে গেছে। তো সাকসেস হয়ে যাওয়ার পর এখান থেকে এখানে চলে যাবেন, যাওয়ার পর দেখবেন এই যে টাস্কটা কিছুক্ষণ পর উঠে যাবে। তো আমি একটু অপেক্ষা করি। তো দেখুন কিছুক্ষণ পরে এই টাস্কটা উঠে যাবে আর কি, সাথে সাথে উঠছে না, তো কিছুক্ষণ পর উঠে যাবে, সমস্যা না। তো এইখানে আমি আরেকটা কথা বলে দিই, এইখানে যে বিএনবি সিলেক্ট করে বিএনবিটা সিলেক্ট করছেন না, এখানে এইখানে ক্লিক করে দেখুন বিএনবির এখানে যে ইউএসডিটি আছে, চাইলে ইউএসডিটি দিয়েও করতে পারেন। তো ইউএসডিটিও দিবেন, দিয়ে এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবেন, যে ইউএসডিটিটা থাকবে এখানে একটু বেশি করে ইউএসডিটি নেবেন, নিয়ে সেটা দিয়েও একবার ব্রিজ করবেন আর কি, ইউএসডিটি দিয়েও করবেন, আবার টেস্টনেট যে বিএনবি থাকবে সেটা দিয়েও করবেন। তো আমি ইউএসডিটি দিয়েও একবার করে দিচ্ছি আমাদের সামনে, তো ইউএসডিটি দিয়েও করবেন আর কি। তো তারপরে দেখুন এই টাস্ক কমপ্লিট, তো এটা কিন্তু আমাদের কমপ্লিট, এই যে ম্যাঙ্গো থেকে এটা কিন্তু কমপ্লিট। তো লাস্টে বলছে ইথিরিয়ান থেকে ম্যাঙ্গো করতে, তো ইথিরিয়ান থেকে ম্যাঙ্গো টেস্টনেটে কাজ করতে। তো এখানে ফার্স্টে কী করবেন, এই যে ম্যাঙ্গো কিন্তু নিচে সিলেক্ট আছে, তারপর এখানে এইখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে দিবেন ইথিরিয়ান, ফার্স্টে দিবেন ইথিরিয়ান। তো আমি ইথিরিয়ান উপর একটা ক্লিক করতেছি। তারপর এখানে সিলেক্টের উপর ক্লিক করবেন, সিলেক্টের উপর ক্লিক করার পরে এইখানে আমাদের যে ব্যালেন্সটা থাকবে, দেখুন আমার ইউএসডিটি যেহেতু এখানে জিরো জিরো ইউএসডিটি নেই, ওখানে কিন্তু ইথিরিয়ান নেটওয়ার্কে ইউএসডিটি বানানো ছিল, ইউএসডিটি দিয়েও করতে পারবেন। তো যেহেতু ইউএসডিটি নেই, ইথেরিয়ামটা সিলেক্ট করুন উপরে। তো আমি ইথেরিয়ামটা সিলেক্ট করতেছি, নিচে দেখবেন সব কিছু ওকে থাকবে। এখানে আমার ইথেরিয়াম আছে একটা ফসেট আর কি। তো এইখানে দিবেন জিরো পয়েন্ট চার পাঁচটা জিরো দিবেন, একটা আর কি বেশি করে জিরো দিয়ে দিবেন, মিনিমাম পাঁচটা জিরো ওয়ান দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিটে একটা ক্লিক করুন। তো সাবমিটে আমি একটা ক্লিক করতেছি, সাবমিটে ক্লিক করার পরে এটা সুইচ নেটওয়ার্ক হবে। আবার এখানে সাবমিটে ক্লিক করুন, করার পরে দেখবেন আমাদের মেটাম্যাক্সে পারমিশন দেবে। এখানে কত ফি যায় আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ফি যাবে পনেরো ডলারের মতো ফি যাবে, zero point zero zero five. তো এটা কিন্তু ফি যাচ্ছে। তো এটা সকালের টাইমে করলে সেপোলিয়া ফসেটের ফিটা একটু কম যায়, সকাল টাইমে করবেন, সকাল বারোটার ভিতর কাজটা করবেন, তাহলে আমাদের ফিটা কম যাবে। এখন কিন্তু ফি বেশি। তারপরে এখানে কনফার্ম একটা ক্লিক করুন, কনফার্মে ক্লিক করলে এই টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন এটা কিন্তু ব্রিজ সাকসেসফুলভাবে হয়ে গেছে। আমাদের এখানে সেপোলিয়া ইথেরিয়ামের এই ব্যালেন্স কিন্তু এখানে শো করছে। তো এই টাস্কটা করার পর এখানে আসবেন, আসার পর দেখবেন এটাও কিন্তু সাবমিট করবেন, কমপ্লিট হয়ে যাবে। আর এই টাস্কটা উঠে যাবে, সার্ভারের সমস্যার জন্য উঠছে না আর কি। যেভাবে দেখিয়ে দিয়েছি এইভাবে করবেন। তো সকালে এইভাবে করবেন কাজটা। আর অবশ্যই সেপোলিয়া ইথেরিয়াম আর বিএনবি কীভাবে কী করবেন সব কিছু কিন্তু ভিডিওর ভিতরে আমি বলে দিয়েছি।